হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা ফুটিকার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমের এই সিজনে অনেক অ্যাভেলেবল আম পাওয়া যায়, সেই সেই আমটা দিয়ে আজকে আমি আপনাদের মাঝে ফুটিকা রেসিপিটা শেয়ার করব। এদিকে আমি একটা পাকা আম আর একটা কাঁচা আম নিয়েছি, আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। দেখুন, পাকা একটা আম নিয়েছি, কাঁচা একটা আম আমি কেটে পিস পিস করে কেটে নিয়েছি, দুটাই কেটে নিয়েছি। এখন আমি এটা সিদ্ধ করে নেব। আমি এখন একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আর এর মধ্যে এক লিটার পরিমাণ আমি পানি দিয়ে দিব। একটু বেশি করে পানি দিতে হবে। দেখুন, আমি অনেকটা পানি দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। দেখুন ফুটে উঠেছে, ফুটছে, আর এদিকে পানি একটু হালকা কমছে। আর এদিকে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা যেহেতু পাকা আমে চিনি লাগবে না, কাঁচা আম ব্যবহার করেছি, কাঁচা আমটা জন্য আমরা এক কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে আমি আমটা আরও সিদ্ধ হওয়া পর্যন্ত সিদ্ধ করে নেব, কাঁচা আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন আমার আমটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিব। দেখুন নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ব্লেন্ড করে নিব। এখন ব্লেন্ডে করে নিয়েছি। আমি এখন আমের মিশ্রণটা একটু একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিব, সুন্দর করে ছেঁকে নিব। দেখুন আমি ছেঁকে নিয়েছি, এই মিশ্রণটা এখন আমি ফেলিয়ে দিব। আর দেখুন কত সুন্দর মিশ্রণটা হয়েছে, একদম ফুটিকার মতো, যেরকম মিশ্রণটা একদম সেভাবেই তৈরি হয়েছে। তো আমি এখন একটা গ্লাসে ঢেলে নিব। এখন কত সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। আর আমি কিছু বরফ কুচি দিয়ে দেব। দিয়ে তো আশা করি আমার ফুটিকা রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।